হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শনিবার সকাল। আজকে কিন্তু বাংলাদেশের খেলা, ইউএসএ ক্রিকেট খেলা ছিল সকালে। আমার হাজব্যান্ড তো ফজরের নামাজের পরেও হাঁটতে যায়, ও সাড়ে ছটা বাজার আগে ও কিন্তু হেঁটে চলে আসে। আমি সকালে আর হাঁটতে এবার এখনও বাড়ি থেকে এসে যাইনি, ওর সাথে আমি রাতে যাই, সাড়ে আটটা থেকে নয়টার ভিতরে বের হই। রাতে খাবার টাবার খাওয়ার আগে কতদিন বের হই বা খাওয়ার পরে বের হই। তো এই যে সকাল থেকে তারা শুরু করছে খেলা, বাবারে বাবা, তিন বাচ্চাকে নিয়ে বাবা তো সেই হই হুল্লোড় করতেছে, আর আমি এই পাশ থেকে চিল্লাচ্ছি, হারু পাটিদের নিয়ে খেলা দেখো, তাই নিয়ে এত চিল্লাচিল্লি করার কি আছে। কিন্তু না, তাদের অত্যাচারে আমি একটু শুয়ে থাকতে চাইছিলাম, কিন্তু কোনোভাবেই শুয়ে থাকতে পারলাম না। চলে আসলাম বাগানে, একটু গাছের সাথে কথা বলি। গাছদের সাথে সকালে দেখলেই দেখবেন মানে মনটা কিন্তু একদম ফ্রেশ হয়ে যায়। তারপরে যেহেতু চলে যাব কয়েকদিনের জন্য ওদেরকে রেখে, তো ওদের সাথে সেভাবে কথাও বলছিলাম যে তোমরা মাইন্ড করো না, তারপরে তোমাদের মা আর কয়দিন পরে তোমাদের কাছে আবার বেশি দিনের জন্য চলে আসবে। কারণ এইবার যদি ঈদ করে বাড়ি থেকে আসার পরে আর কিন্তু বেশ কিছুদিন যাওয়া হবে না। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি যে ওনারা কি করে। আর কালকে না এই স্নেক প্লান্টটা, স্নেক না সরি স্পাইডারটা, এটা কিন্তু ঘরে নিয়ে এসে রাখছি, যেহেতু আমি থাকবো না, ও ঘরে থাকলে বেশ ভালো থাকবে। তো ওই যে আমি একটু দেখিয়ে দেই এক একজনের এক এক অবস্থানে বসে কিভাবে কি মজা করে যে খেলা দেখছে। কারো সকালে কি খাবে না খাবে সেই ধান্দা নেই, তাদের খেলা নিয়ে মস্ত। তো ভাবলাম ওরা এদিকে খেলা দেখার মানে মস্তি করুক। আর আজকে যেহেতু আমরা নাইটে জার্নি করব, সকালে সাদা ভাত করব। আর আমার ইচ্ছে ছিল বেগুন ভর্তা দিয়ে ভাত খাই, কিন্তু বেগুন তো বাসায় নেই। ওই যে কতদিন আপনাদের দেখিয়েছিলাম না যে একদম হচ্ছে, ও এই আমটার কথা আগে বলি, এই আমটা হচ্ছে হাঁটতে গিয়ে সকালে আমার হাজব্যান্ড নিয়ে আসছে। আর আমের এত সুন্দর একটা গন্ধ, ও বলতেছিল মা মাঠে পড়ে আছে রাস্তায়, আমি নিয়ে আসলাম। বললাম যে তুমি তো মালিককে বলে আনা নাই। কয় যে এটা তোমার এই জায়গায় আছে সেজন্য আমার কাছে এসে পড়ছে আর আমি নিয়ে আসছি। তো যাই হোক, আমটা হয়তো আমিই খাবো, আসলে বাইরের এই আমগুলো আমার বাচ্চারা কেউই খাবে না, ওরা শুধু রাজশাহীর আম খেতে পছন্দ করে, আর কোনো আমি সেভাবে খায় না। তো এই তো ঘরের কিন্তু তিনটা বিছানায় এলোমেলো, তো যার যার মতো বিছানা রেখে শুধু সকালে ওর বাবা হেঁটে এসে বাচ্চাদের ডাক দিছে, আর যে যেমন ছিল সেরকমই উঠে খেলা দেখতে বসে গেছে। কোনো কাজ নেই, কারো হাত মুখ ধোয়া নেই, কিচ্ছু নাই, মানে সকালে কোনো কিছু করে নাই। তো যাই হোক, আমি কিন্তু ভাবলাম শেষে যেহেতু বেগুন নাই আর ভর্তাও করা হবে না, তো এখানে একটা ঢেঁড়স ভাজি করা যাক। আর এই ঢেঁড়স ভাজিটা এবার হচ্ছে আমার মানে ছোট ফুপুর বাসায় গিয়েছিলাম যে শানা ফুপুর বাসায়, তো ফুপু কিন্তু সকালে ঢেঁড়স ভাজি ডিম দিয়ে করে খাইয়েছিল, আমি তো বেশ মজা করে খেয়েছিলাম। তো ওইটাই আমি আজকে আবার করব। এর আগেও একবার করেছি। তো ঢেঁড়সটা দেখলাম একটু বালি বালি আছে, এই জন্য আমি বেশি করে ধোয়ার জন্য এটা একটু পানি ছেড়ে রাখলাম, যে একটুখানি রাখলে কিছুক্ষণ পর দেখবেন বালুটা কিন্তু ছড়ে যায়। তারপর ওটা আমি তুলে নেব। তুলে নিয়ে বা ঢেঁড়সগুলা কেটে নেব। আর ওইদিকে হচ্ছে ভাতটা কিন্তু অলরেডি আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর ঢেঁড়স ভাজি দিয়ে আজকে হচ্ছে সকালের খাবারটা খাবো, কারণ কালকের খাবারগুলো না বেশ একদম রিচ হয়ে গেছে, যেটা আমাদের হজম করতে সবারই খুব কষ্ট হচ্ছিল। আর আমি একটু ঝাল ঝাল করে রান্না করছিলাম, কারণ এই সকল খাবার কিন্তু একটু ঝালঝালই ভালো লাগে। তারপরে আমার দুই মেয়ে তো প্রচণ্ড ঝাল খেতে পছন্দ করে, তো একটু ঝাল ঝাল করার জন্য, আর যেহেতু আজকে জার্নি করব, পেটের ভিতরে তেমন একটা ভালো লাগছিল না, ভর্তা খেতে ইচ্ছা করছিল। তারপরে ডিম আর ঢেঁড়সটা বললাম যে একটু ভাজি করি, ভালোই লাগবে হয়তো সবার খেতে। আসলেও অসাধারণ হয়েছিল। আপনারা পুরোটা রেসিপি দেখেন এইভাবে। আর এই ঢেঁড়সগুলো এত নরম ছিল, প্রতিটা ঢেঁড়সই একদম কচি। তা আমি যখন এই ঢেঁড়স কিনি বা দেখি তখনই আমার সে অনেক আগের কথা মনে পড়ে। আমাদের এক মানে আমার হাজব্যান্ডের কলিগ ছিল, সে ভাবির সাথে আমরা এক পাশাপাশি বাসায় ছিলাম। তো তখন এক ভ্যানালা আমাদের কাছ থেকে, তার কাছ থেকে আমরা সবজি নিতাম। তো ওই ভ্যানালা না সবসময় আমাদের সবজির যে ঢেঁড়সটা দিত, ওই ঢেঁড়সটা আসলে অসাধারণ ছিল। আর আমরা না ওই বাসায় থাকলে কি করতাম, বিশটা হয়তো কই মাছ নিব, ওই ভাবি নিত দশটা, আমি দশটা। তারপর হয়তো কোনোদিন এমনও হয়েছে দশটা কই মাছ নিয়েছি, ভাবি পাঁচটা, আমি পাঁচটা। তারপর যে ঢেঁড়স এক কেজি নিলে ভাবি আধা কেজি, আমি আধা কেজি। একটা মিষ্টি কুমড়া কিনলে ভাবি অর্ধেক, আমি অর্ধেক। তো এই যখনই সবজি টবজি এসব কিছু, বিশেষ করে ঢেঁড়সের কথা মানে ঢেঁড়স যখনই আমি দেখি, মানে কাটতে যাই বাই করি, তখনই আমার ভাবির কথা বেশি মনে পড়ে। কারণ আমাদের ওই লোকটা খুবই ভালো ছিল, আর ভালো ঢেঁড়সের কারণে দেখা গেছে ইচ্ছা না থাকা সত্ত্বেও আমরা কিন্তু ওনার কাছ থেকে ঢেঁড়স নিতাম এবং প্রায়ই আমরা ঢেঁড়স ভাজি খেতাম। তো আজকে যেহেতু একটু অন্যভাবে রান্না করব, আপনাদের সাথে একটু দেখিয়ে দেই। সেটা হচ্ছে এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আর পাশে আছে জিরা, আদা, রসুন একসাথে পেস্ট করা। অবশ্যই এটা কিন্তু আমি ভাজিতে আবার ব্যবহার করব না। এখানে আমি ডিম নিয়ে নিচ্ছি। যে ডিমগুলা হচ্ছে পাঁচটা ডিম নিলাম, যেহেতু আমরা পাঁচজন খাবো, আর কোনো প্রকার কোনো কিছু খাবো না, সাথে শুধু ঢেঁড়স ভাজি দিয়ে ভাত খাবো, এই জন্য পাঁচটা ডিমই এখানে নিয়ে নিলাম। আর হচ্ছে ডিমটাকে এখন তো ফেটানো শেষ হলে কিন্তু আমি এটা চুলায় বসিয়ে দিব। আর ওদিকে কিন্তু আমি প্যানটা বসিয়ে দিয়েছি। এর ভিতরে চাইলে একটু গোলমরিচের গুঁড়া, একটু লবণ দিতে পারেন। আজকে আমি আর কিছুই দিচ্ছি না, জাস্ট শুধু ডিমের ভিতরে সামান্য একটু লবণ দিয়েছি, দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
আপনি চাইলে কিন্তু ডিম যেভাবে ভাজি করে আমরা খাই, অনেক সময় আছে না পেঁয়াজ কাঁচামরিচ সব কিছুতে, ওভাবেও কিন্তু ভেজে নিতে পারেন। তো আমি কিন্তু কিছুই দেইনি, কারণ যেহেতু আমি ঢেঁড়স ভাজিতেই ইচ্ছে মতো কাঁচামরিচ ব্যবহার করব, একটু গুঁড়ো মরিচের গুঁড়াও ব্যবহার করব। তো এখানে একটা টিপস ব্যবহার করি, আমরা যারা সিলিন্ডার গ্যাস ব্যবহার করি আমাদের কিন্তু অনেক কিছু মাথায় রাখতে হয়। আমি সবসময় যেটা করি, আমি কখনো পাতিল ধোয়ার পরে পাতিলের তেল পানি সহ চুলায় দেই না। চুলায় যখন আপনি পানি সহ দিবেন তখন কিন্তু আপনার কাজ পরিমাণটা অনেক, মানে গ্যাসের পরিমাণটা অনেকটা অপচয় হবে। আপনি যদি পাত্রটা শুকিয়ে তারপরে গ্যাসের চুলায় দেন তাহলে দেখবেন যে আপনার গ্যাসের চুলায় কিন্তু গ্যাসের গ্যাসের অপচয়টা অনেকটা কম হবে। আজকে একটু দেখতে পেলেন আমি কিন্তু বেশ খানিকটা সময় চুলা জ্বালানো ছিল, শুধু মাত্র আমার কড়াইয়ে পানি থাকার কারণে। তা আমি ডিমটা যেহেতু পাঁচটা ডিম একসাথে, এই জন্য কিন্তু অনেক পুরু হবে, এই জন্য আমি একটু নেড়ে চেড়ে একসাথে পরে ভালো করে মোটা করে ভেজে নিব। তো ভয়েস দিতে আর যখনই বাসায় দিচ্ছি তখনই কিন্তু আলাদা একটা নয়েজ যোগ হবে, সেটা কিন্তু অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। যেহেতু গ্রামের বাড়ি আর আমার বাড়িতে তো অনেক কাজ চলছে আপনারা জানেন, এজন্য কিন্তু অনেক নয়েজ আসে অনেক সময়। যেমন এখন টিনের কাজ করছে বাইরে, শব্দ হয়তো একটু আসতেছে, তো একটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন ডিমটা কিন্তু একদম ফ্লাফি ফ্লাফি হয়ে অনেক বড় হয়ে কিন্তু ফুলে উঠছে না, অনেক সুন্দরভাবে কিন্তু ভাজা হয়েছে। আপনারা কিন্তু এটা প্লেনভাবে ভেজে নিতে পারেন আপনাদের স্বাদ মানে ইচ্ছা মতো, কিন্তু এভাবে একটু ভেজে নেবেন আর একটু বড় বড় করে রাখার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর ডিম ভাজি তো আমার হাজব্যান্ডের মানে এত পছন্দ কি বলবো, ডিম যেভাবে দেয় না কেন সে ডিম খেতে এত ভালোবাসে। আর এই কড়াই ডিমটা উঠানোর পরে এখানেই কিন্তু আমি আবার তেল দিয়ে একটু সাদা জিরা দিয়ে ফোড়ন দিব, ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে তার ভিতরে কিন্তু আমি ঢেঁড়সটা ছেড়ে দিব। আর বলছিলাম না কচি ঢেঁড়স হওয়ার কারণে ঢেঁড়সটা কিন্তু খুব দ্রুতই কিন্তু ভাজা হয়ে যায়। আর দেখবেন ঢেঁড়সে যদি একটু শক্ত অংশ একটা থাকে, ওই একটার কারণে পুরোটা তরকারি কিন্তু খাওয়া নষ্ট হয়ে যায়। এই জন্য কাটার সময় একটু সাবধানভাবে কাটতেই কাটলেই হয়, যে যেটা একটু শক্ত লাগবে সেটা ফেলে দিলে বাকিগুলা খেতে কিন্তু দারুণ হবে।
তো আমরা মানুষ হিসেবে না অনেকের কাছে অনেক কিছু চাওয়া বা পাওয়া আশা করি। তো আমি তো কখনোই আমার হেল্পিং হ্যান্ড যে শিউলি আছে ওর কাছ থেকে তেমন কোনো কিছু আশা করি না। আমার ইচ্ছা হচ্ছে কাজের লোক, ওকে আমি টাকা দিই, ও কাজ করে দেয়, এটুকুই কিন্তু ওর কাছে আমার চাওয়া, তাই না? কিন্তু এবার বাড়িতে যাওয়ার পরে, বাড়ি থেকে এতদিন পর গিয়েছি, মেয়েটার ব্যবহারে আমি এতটাই তুষ্ট। আসলে কিছু কিছু মানুষ পৃথিবীতে খুব ভালোভাবেই জন্ম, ভালো কিছু ব্যবহার নিয়ে পৃথিবীতে আসে, তাই না? যে তাদের ভোলা যায় না। তো আমি এবার কিন্তু ওর সাথে তেমন একটা কথাও বলিনি এতদিন যতই ছিলাম, কারণ ও প্রতিটা দিন ওই রান্না করেছে। তো এই জন্য দেখা গেছে ওর সাথে একটু কথা বা খুব কম হয়েছে। তো জানি না এরপরে যখন যাব তখন শিউলিকে বলবো যে আমি যখন বাড়িতে আসছি তখন মনে হচ্ছে আসলে তো শিউলির সাথে অনেক কথা বলা হয়নি। তো আসলে ও যে আমার বাসায় হেল্পিং হ্যান্ড সেটা আমার কখনো মনে হয় না, মনে হয় ও একটা আমার বোনের মেয়ের মতো, কারণ ও সব কিছু এত সুন্দরভাবে আমার সংসারটা সংসার আমার বাচ্চাদের আগলিয়ে রাখে আর এত আদর করে আমার মেয়ে দুটোকে, আমার ছেলেকে। এটাই আমি সবচেয়ে বড় খুশি ওর উপরে। আমার হাজব্যান্ডও খুব কম সময় মানে বাড়তি সে লোকের সাথে কথাও কম বলে, মিশেও কম, ওই সব খুব কম পছন্দ করে। কিন্তু এর মাঝে কিন্তু ও কিন্তু শিউলিকে খুবই পছন্দ করে, বলে যে মেয়েটা আসলে খুবই ভালো, ওর মানে ফ্যামিলি বা বংশ বুনিয়াদ মনে হয় খুবই ভালো। কারণ যত কষ্টই থাক ওকে ছোঁয়া যায় না কষ্টটা, ওকে সবসময় মনে হয় ও মুখটা দেখলে না খুব হাস মানে প্রাণটা আপনার ভরে যাবে, এত সুন্দর একটা হাসি মুখ নিয়ে থাকে। তো আমার মানে ওকে যতই দেখি ততই আমার কাছে খুবই ভালো লাগে। তো ওর জন্য কিন্তু আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি। ওর দুটো মেয়ে আছে, মেয়ে দুটো পড়ালেখা করছে, ওরা দুটো মেয়ে যেন খুব ভালোভাবে পড়ালেখা করে জীবনে অনেক উন্নতি করতে পারে, বাবা মার সুখের দিনের যেন সাথী হয়। তো এদিকে ডিমগুলো আমি কেচির সাহায্য কিন্তু কাটা যায়, আমি কিন্তু কাঁচা চাকু দিয়ে কেটে নিচ্ছি। আর যেহেতু ফ্লাফি হয়ে আছে চাকু দিয়ে কাটা যাচ্ছে, সমস্যা হচ্ছে না। তো একটু বড় বড় করে টুকরা করে রেখেছি। আর ওইদিকে ভাজিটা যখনই হয়ে যাবে তখনই, আর এর মাঝে কিন্তু আমার হাজব্যান্ড যখনই আমি এদিকে রান্না টুকুর টুকুর করছিলাম তখন সে দুইবার এসে বলছে যে তুমি তো ভালোই রান্না করছো, আমার তো এখন খিদে লেগে গেছে এই সেই। আমি বললাম কেন, খেলা দেখো। আর খেলা নিয়ে কি বলবো, আজকে তো খেলার জয় হয়েছে, জয় হলেই কি হবে, আমার কেন জানি এখন ওরা এতই খেলা ভক্ত, এই জন্যে মনে হয় আমার আর খেলা দেখতে ভালো লাগে না। তো আজকে যখন আমি আবার খাবারটা খাবো, আমি বললাম তোমাদের টেবিলে আসার দরকার নাই, তোমাদের খাবার হচ্ছে আমি ইয়ে, তোমাদের ড্রয়িং রুমে দিয়ে দিচ্ছি, যার যার জায়গায় বসে বসে খেয়ে নাও। তো সেটাতে তো আরও মহা খুশি হয়ে গেছে। তো আমিও বসে ওদের সাথে বসে খেলা দেখছিলাম, আর আমি বসার সাথে সাথেই আরেকটা উইকেট পড়ে গেল। তো তখন তো আরও ভালো লাগছে যে যে আমি মানে শুভ। তো যাই হোক এই কথাটা বললাম, তখন মেয়েরা বলছে মা তুমি কি খেলা পছন্দ করো? আমি যে ক্রিকেট খেলা কত পছন্দ করতাম কি বলবো, আর টেস্ট ম্যাচটা পুরো ম্যাচ বসে থেকে আমরা দেখতাম। আসলে কি আমাদের পরিবারের সবাই এখনও কিন্তু আমার আব্বা মা মানে মনোযোগ দিয়ে খেলা দেখবেন তারা, এবং খেলা কি হলো সেটা আবার ফোন দিয়ে নাতিদের সাথে গল্প করবে। আসলে আমাদের বাসাটায় পরিবেশটাই ছিল এরকম, ছোটোবেলা থেকেই ফুটবল খেলা, বিশ্বকাপ সেটা, তারপর নর্মালি ক্রিকেট, যত টুর্নামেন্টই হোক না কেন আমাদের বাসায় মানে টিভি দেখবেই। তো আমার এখনও মনে আছে আইসিসিতে যখন ওরা মানে ওই খেলাটা তো আমরা রেডিওতে শুনেছিলাম, আর পরে হচ্ছে টিভিতে কিন্তু পরে সম্প্রচার করা হয়েছে, পরে আমরা দেখছিলাম। তো যদিও দ্বিতীয়বার আমরা জানি রেজাল্ট কি, তারপরে ওই খেলাটা দেখতে এত ভালো লাগছে, মানে আজও সেই আনন্দের কথা মনে পড়ে। তারপর আরেকটা ভালো লাগা ছিল, সেটা হচ্ছে প্রথম বিশ্বকাপে যখন আমরা পাকিস্তানকে হারিয়েছিলাম, ওই খেলার দিনও মানে এত আনন্দ হয়েছে, মনে হয় জীবনে আমার জীবনে অনেক কিছু পাওয়ার পরেও মনে হয় অতটা আনন্দ ফিল করি না। আমার এই দুটো খেলার মুহূর্ত কিন্তু খুবই ভালো। তো আজকের জয় হওয়ার জন্য আমার বাচ্চাদের দেখলাম যে খুব খুশি হচ্ছে ওরা, যে কিছুটা বাংলাদেশ কিছু একটা করতে পারলো, কারণ ওরা এতটাই খারাপ খেলছিল এর আগের ম্যাচগুলাতে। তাই তো প্রথমে আগে আমার হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি, আর ওকে একটু টেবিলে প্লেটে যদি একটু সাজিয়ে খাবারটা দেই, ও খুব আহ্লাদে গদগদ হয় এবং খুব খুশি হয়। তো তাই করব, আগে ওর প্লেটটা সাজিয়ে দিব আর আমরা যেন তেন করে নিয়ে নিব। তো ও তো যেহেতু কাঁচামরিচ আর হচ্ছে কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করে, আমি কাঁচামরিচ পেঁয়াজ আর লেবু কেটে নিয়েছি, আর একটু সাদা ভাত দিব, সাথে যে ঢেঁড়স আর ডিম ভাজিটা দিব। আমি কিন্তু আপনাদের আবারও রিকোয়েস্ট করছি, এভাবে যদি ঢেঁড়স দিয়ে ডিম ভাজি করে খেয়ে না থাকেন, আমার রিকোয়েস্ট একবার করে খাবেন এবং পরিবারের সদস্যদেরকে একটু তাক লাগিয়ে দিবেন যে আসলে কতটা সিম্পল একটা ওয়ে, কতটা মজার এবং স্পেশাল ডিশ হতে পারে।
তো খাবার দাবার শেষ রেডি করে দিয়ে তারপরে আমি হচ্ছে খাবো। তো ছেলে মেয়েরাও ওরা ওদেরকেও বললাম তোমাদেরকে প্লেটে প্লেটে দিয়ে দিই, তো ওরাও রাজি হয়ে গেল। তো আগে ওর বাবাকে দিয়ে দিচ্ছি। তো আজকে কিন্তু আসলে সব কিছু মিলে খুবই আনন্দ হচ্ছে। এদিকে খেলা, সকাল থেকে খেলা নিয়ে একটু টেনশন থাকার পরেও কিন্তু পরে কিন্তু খেলাটা খুব দুর্দান্ত হয়েছে। আর সব কিছু মিলিয়ে মনে আনন্দ, যেহেতু আজকে বাড়িতে যাব, আর মানে সেটাও একটা আনন্দ। আজ কতদিন ধরে ঘরের কাজগুলো কি হচ্ছে না হচ্ছে সেগুলো দেখতেও পাচ্ছি না, তো নিজের চোখে দেখবো আসলে। তো এগুলো নিয়ে আর বাচ্চা তো বিশেষ করে হাবিব খুব এক্সাইটেড ও বাড়িতে যাওয়ার জন্য। তো আমরা সব কিছু কিন্তু গোছানো হয়ে গেছে। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো সবাই কমেন্ট করবেন আর আমার সাথে থাকবেন। আর আমরা বাড়িতে কিভাবে গেলাম কি করব নেক্সট ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।